আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটার মেইন টপিক হচ্ছে আনলিমিটেড ইনস্টাগ্রাম, মানে Instagram cookies account create. Cookies account create করবেন, আর এই কুকিজ অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটা মজা আছে, এটা হচ্ছে যে মানে কতগুলো আইডি টিকছে এটা আপনারা তখনই দেখতে পারবেন, সাথে সাথেই দেখতে পারবেন। জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন, আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে আমাদের Telegram চ্যানেল, আপনারা অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন করবেন। আমরা ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। আমরা এখানে সততার সাথে প্রতিদিন কাজ করে থাকি। আর কুকিজের যে কথাটা বললাম, এই কাজটা করে একটু মজা আছে। এটা হচ্ছে যে মানে এক এক কথায় বলতে গেলে রিপোর্ট পেমেন্ট নাই। আপনারা একশোটা আইডি করলে আশিটা, সরি ভুল বললাম, একশোটা আইডি করলে আপনার মিনিমাম পঁচানব্বই পার্সেন্ট থেকে বিরানব্বই পার্সেন্ট এরকম আইডি ওকে পাবেন। দেখা যাচ্ছে একশোটাতে পাঁচটা আইডি কেটে যাবে। এটা আপনার কেটে গেল কেন এটা আপনারা নিজেই বুঝতে পারবেন। তবে এটার একটা সমস্যা আছে, এটা হচ্ছে যে আমি যখন আপনাদেরকে কাজ করতে বলবো শুধু ওই সময় থেকে একটা টাইম লিমিট করে দেবো, সেই সময়ের মধ্যেই কাজ করতে হবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওর মেইন টপিকে চলে যাই। এটার জন্য আমাদের প্রয়োজন হবে ভায়া ব্রাউজার, গুগল শিট আর ভিপিএন। আমি নর্ড ভিপিএন দিয়ে কাজ করে দেখাবো আজকে, তবে আপনারা চাইলে অন্য ভিপিএন দিয়েও কাজ করতে পারেন, ফ্রি ভিপিএন দিয়ে, যেমন ব্রাউজ ভিপিএন দিয়ে। অনেকেরই ফ্রি ভিপিএন দিয়ে কাজ হচ্ছে না, তো এই জন্য আমি আর কি আজকে প্রিমিয়াম ভিপিএন দিয়ে দেখাচ্ছি। যাদের কাজ হচ্ছে তো আলহামদুলিল্লাহ আপনারা কাজ করেন, আর যাদের কাজ হচ্ছে না তারা প্রিমিয়াম ভিপিএন দিয়ে কাজ করবেন। তো আমি ইউনাইটেড স্টেট সার্ভারটা কানেক্ট করে নিলাম, ভায়া ব্রাউজার ওপেন করলাম। আচ্ছা, এই যে এখানে আমার যে হোম পেজে দেখতেছেন ইনস্টাগ্রাম, মেইল, এগুলো আমি মূলত আনছি কীভাবে আপনারা ইয়ে করবেন, ইনস্টাগ্রাম লিখে সার্চ দিবেন, তারপর ইনস্টাগ্রামটা ওপেন করে নেবেন। কুকিজের কাজ করে মজা পাবেন। জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন, সাইন আপ উইথ ইমেইলে চাপ দেবেন, এই যে নিচে দেখেন সাইন আপ, তারপরে সাইন আপ উইথ ইমেইল, তারপরে এখানে দেখেন থ্রি ডট আছে নিচে বাম পাশে কর্নারে, থ্রি ডটে চাপ দেবেন, এই যে অ্যাড এ বুক বুক মার্কে চাপ দেবেন, অ্যাড এ হোম পেজ করে ওকে করে দেবেন, তাহলে হোম পেজে অ্যাড হয়ে যাবে। আর মেইল লিঙ্ক যেটা, এটা নিউ ট্যাব করে নেবেন বা এখানে রাখবেন, নিউ ট্যাব করলে ভালো হয়। তো মেইলটা ওপেন করে নিয়ে আপনারা মেইলটা কপি করে নেবেন। আমাদের আবার মানে গুগল ক্রোম বা ব্রাউজারে যাওয়ার প্রয়োজন নেই, আর গেলে ভালো হয়, আমরা এখান থেকে এখান থেকেও নিতে পারি, ক্রোম ব্রাউজার থেকে নিতে পারি। তো এখান থেকেই করব আমরা। ডিলিট অপশনে চাপ দিবেন, নতুন একটা মেইল আসছে, কপি করে নেবেন, তারপরে এই যে ট্যাবে চাপ দিবেন, দিয়ে নিউ ট্যাবে চাপ দিয়ে জাস্ট ইনস্টাগ্রামটা ওপেন করে নেবেন। তাহলে আমরা এখান থেকেই কাজ করতে পারবো, আমাদের আবার ওইখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। নেক্সট করে দিবেন।
কনফার্মেশন কোড, এই যে ট্যাব থেকে মেলে যায় কোডটা নিয়ে আসবেন। এই যে কোড চলে আসছে, মেল বক্সটা ওপেন করে নিয়ে কোডটা কপি করে নেবেন। এই মেইল দিয়ে বর্তমানে কাজ করার, কুকিজের কাজ করার জন্য এই মেইলটা একশো পার্সেন্ট বেস্ট, সব থেকে ভালো কাজ হচ্ছে ইনস্টাগ্রাম কুকিজের এই মেইল দিয়ে। পাসওয়ার্ডটা দিয়ে নেবেন একটু স্ট্রং, আমি দিয়ে নিলাম এন এ I am, আজকের তারিখটা দশ তারিখ দিয়ে নিলাম, এই যে নাইম দশ দিয়ে নেক্সট করে দিলাম। আর পাসওয়ার্ড সিকিউরিটির জন্য অনেক সময় স্ক্রিন কালো হয়ে যায়, তো এটা কোনো ব্যাপার না। বার্থডে নিয়ে নেবেন বারো তারিখ শূন্য সাত মাস দুই হাজার বা উনিশশো আটানব্বই দিয়ে নিলাম, এই টাইপের দিয়ে নেবেন। নাম একটা অবশ্যই একটা ভ্যালিড নাম দিবেন, তাহলে ভালো হবে। আমি মিম দিয়ে নিলাম, নেক্সট করে দিলাম। আমাদের এখানে টু এফ এ এগুলো করার কোনো ঝামেলা নেই, তো সেই ক্ষেত্রে কাজ করে মজা আছে। কপি করে নেবেন, নেক্সট করে দেবেন। ইউজার নেমটা যেটা দিয়ে ওরা সাজেস্ট করে ওইটাই কপি করে নিয়ে নেক্সট করে দিয়ে আই এগ্রিতে চাপ দিয়ে দিবেন। আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট ডান। আর কুকিজ অ্যাকাউন্টের রেট আপনার মোটামুটি তিন টাকা plus member rate, admin rate আরও হাই। এবং এটা সবথেকে মজার বিষয় যেটা আমি আপনাদেরকে বললাম যে আপনি নিজেই দেখতে পারবেন যে কতগুলো অ্যাকাউন্ট ওকে, এটা সবথেকে মজার বিষয়। তো সব কিছু স্কিপ করে দিবেন, এগুলো এগুলো কিছুই নেক্সট বা এই টাইপের কিছু করার দরকার নেই, সব স্কিপ করে দিবেন, সব সব স্কিপ করে দিবেন। তারপরে এই যে উপরে, ও হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, মিনিমাম পাঁচটা ফলো দিয়ে নেবেন। হ্যাঁ, ফলো কিন্তু দেওয়াই লাগবে, পাঁচটা না হলেও মিনিমাম দুই থেকে তিনটা ফলো দিতেই হবে, পাঁচটা দিলে ভালো হয়। তো আমাদের কাজ মোটামুটি শেষ, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান। এই যে দেখেন উপরে বাম পাশে কর্নারে দেখেন একটা ইনস্টাগ্রাম সাইন চিহ্ন লেখা এখানে, এই যে ভালো করে দেখেন। তো এখানে আপনারা এই যে ভিউ কুকিসে চাপ দিবেন, ভিউ কুকিজটা কপি করে নেবেন। এবার আমাদের কাম হচ্ছে আপনারা টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রাম, আমরা Telegram চ্যানেলে আমার আমাদের লিঙ্কটা দিয়ে দিব, মানে যেটা থেকে আপনারা কুকিজের কাজটা করবেন এটা আমরা আমাদের Telegram চ্যানেলে দিয়ে দিব। তো এই শিটটা আমরা এটা এটা আমরা এটা হচ্ছে সাবমিট লিঙ্ক, বুঝছেন, এটা আমরা চ্যানেলে দিয়ে দিব। এটা যখন দিব তখন থেকে আপনারা কাজ শুরু করবেন। তো এটাতে যাবেন, ক্রোমে এটা ওপেন করবেন, করে এটা হচ্ছে যে এইভাবে ডেস্কটপ মোড করে নেবেন।
তাহলে কাজের ক্ষেত্রে সুবিধা হবে। তাছাড়া অনেক সময় দেখা যাচ্ছে যে দেখা যায় না। এই যে ডেস্কটপ মোড করে নিয়ে আপনারা ক্লিপবোর্ডে যাবেন। ক্লিপবোর্ডে গিয়ে যেটা ইউজার নেম ছিল, এই যে ইউজার নেম ছিল, ইউজার নেম দিবেন, দিয়ে এই যে আবার বের হবেন, বের হয়ে এই যে এই চিহ্নটা, এই যে এই লম্বা চিহ্ন যেটা, এটা এটা দিবেন, দিয়ে পাসওয়ার্ড যেটা দিয়েছিলেন ওটা দিবেন। এন I am আমি দিয়েছিলাম ওয়ান জিরো দশ, তারপরে আবার ওই চিহ্নটা দিয়ে নেবেন। এটাকে মনে হয় যতদূর সম্ভব ক্লোন বলে। তারপরে আমরা যে কুকিজটা কপি করে নিয়ে এসেছিলাম এই কুকিজটা দিবেন, দিয়ে এই যে দেখেন কনভার্ট লেখা, কনভার্টে একটা চাপ দিবেন সুন্দর করে। এই যে দেখেন এখানে লেখা উঠছে সুন্দর সাকসেস ওয়ান, মানে আপনার এটা হয়ে গেছে। এখানে পুশে একটা চাপ দিবেন, পুশে চাপ দিলে এই যে দেখেন এখানে পেন্ডিং পুশিং হচ্ছে, পুশিং হয়ে এই যে দেখেন এখানে লেখা উঠলো success one, fail zero, total one. তো তারপরে এটা রিফ্রেশ করে নেবেন, এটার কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে গুগল এক্সেল শিটের। এখানে যাবেন, একটা নতুন শিট নিয়ে নেবেন। নতুন শিট নিয়ে আপনার প্রথম এ কলামে রাখবেন হচ্ছে ইউজার নেমটা, ইউজার নেম, বি কলামে রাখবেন পাসওয়ার্ড, পাসওয়ার্ড। এইভাবে কাজ করতে থাকবেন। মানে আমাদের একটা অ্যাকাউন্ট করা শেষ। সেম নিয়মে আবার আরেকটা অ্যাকাউন্ট করবেন। এই আর এই যে শিট, এটা আমার কাছে পাঠিয়ে দিবেন। এই যে এখান থেকে থ্রি ডট অপশন থেকে share to export, send a copy, Google Excel copy. তারপরে আমাদের যে Telegram চ্যানেলের আইডি আছে আমরা দিব, এটা Telegram এর মাধ্যমে পাঠিয়ে দিবেন। তো চলুন আরেকটা আমি খুব সহজে আরেকটা অ্যাকাউন্ট করে দেখাই। তারপরে এখানে থ্রি অ্যাকাউন্ট করা শেষ, আমাদের শিটও তোলা শেষ এবং আমাদের হচ্ছে যে মানে কুকিজও বের করা শেষ, এটা আমাদের লাইভ আছে। তবে আপনাদের এইটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমি যখন গ্রুপে কুকিজ লিঙ্কটা দিব যে আপনারা এখন কাজ শুরু করেন, তখন থেকে একটা নির্দিষ্ট টাইম দিব, ধরুন রাত একটা বা রাত তিনটা, দুপুর বারোটার দিকে লিঙ্ক দিয়ে বলবো যে আপনারা সবাই রাত দশটা পর্যন্ত কাজ করুন, দশটার দিকে কুকিজ আইডি নিব। তো আপনারা এই সময় পর্যন্ত কাজ করতে পারবেন। তো তারপরে আমরা এই ইনস্টাগ্রামের থ্রি ডটে যাব, তারপরে এটা একটু স্ক্রল করে দেখবেন ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটাতে গিয়ে এগুলো সবগুলো সিলেক্ট করে দিবেন। সবগুলো সিলেক্ট করে দিয়ে ক্লিয়ার ডাটা মেরে নেবেন। নিয়ে যে উপরে বাম পাশে দেখেন রিফ্রেশ অপশন, এখানে একটু রিফ্রেশ করবেন, তাহলে এটা আমাদের আবার নতুনভাবে ওপেন হবে। নেট একটু স্লো, ভিপিএন কানেক্ট করলে নেট একটু খারাপ দেয়। তো এখন আমি আরেকটা করে দেখাই, সাইন আপ উইথ ইমেইল। আপনারা চাইলে এই যে এই মেইল দিয়েও করতে পারেন, আমি ক্রোম থেকে একটা দেখাই আপনাদেরকে। এই যে ট্যাবলেটর দিয়েও করতে পারেন, ট্যাবলেটরও খারাপ না, ট্যাবলেটর মেলটাও ভালো। আরেকটা মেইল আছে ট্যাম্প মেইল সিও, যার যেটা দিয়ে হয় তাই ওটা দিয়ে করবেন। আমি হচ্ছে যে আপনাদেরকে ট্যাম্প মেইল লিঙ্কগুলো দিয়ে দিব, সমস্যা নাই। আমাদের এই যে এই Telegram চ্যানেলে সব লিঙ্ক পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কারণ এটা কেটে দেই আমি। এখান থেকে আমরা এখন একটা ট্যাম্প মেল নিই, যে মেইলগুলো দিয়ে বর্তমানে ভালো কাজ হচ্ছে আমাদের এই Telegram চ্যানেলে পেয়ে যাবেন। এটা ডেসক্রিপশন, এটা আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে দিব। তো আপনারা ক্রোমে যাবেন, গিয়ে সুন্দর করে সার্চ করবেন ট্যাম্প মেইল, এই যে ট্যামলেটর ডট কম, এটাতে বর্তমানে ভালো কাজ হচ্ছে। কপি করে নিলাম, সাইন আপ উইথ ইমেইল। এবার আমি কথা না বলে দেখাই, একটা অ্যাকাউন্ট করতে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগে। সবচেয়ে ভালো কথা হচ্ছে যে আমরা যেটা সাকসেস হবে আপনারা নিজেই দেখতে পারবেন। এখানে রিপোর্ট মারা বা এই টাইপের কোনো অপশন নেই। N A I M one zero দশ, এটা সবচেয়ে ভালো। ক্লায়েন্টরা এখানে ঝামেলা করতে পারবে না, কতগুলো আইডি ওকে হলো, কতগুলো আইডি ডাই গেল, এটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। রিপোর্ট পেমেন্টও মনে করেন যে আমি যখন জমা নিব তখন থেকে দুই ঘন্টার মধ্যে পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে। নামটা একটু হিউম্যান টাইপের দিয়ে নেবেন, তাহলে ভালো হয়, অ্যাকাউন্ট সাসপেন্ড করে না। ইউজার নেম যেটা সাজেস্ট করে ওটাই কপি করে নেবেন, নেক্সট করে দেবেন। আর যে কোনো সমস্যা, যার যে কোনো সমস্যা আপনারা জাস্ট আমাদের চ্যানেলে জয়েন করে ইনবক্স করবেন, ইনশাল্লাহ সব সমস্যার সমাধান পেয়ে যাবেন। স্কিপ করে দেবেন, স্কিপ করে দেবেন, স্কিপ করে দেবেন, স্কিপ করে দেবেন, স্কিপ করে দেবেন। জাস্ট ফলো যখন যাবে তখন ফলো দিয়ে দেবেন চার পাঁচটা, কারণ ফলো না দিলে হবে না। কুকিজের কাজ করার জন্য অবশ্যই আপনাকে ফলো দিতে হবে। এই যে ফলো দিবেন চার পাঁচটা, পাঁচটা ফলো দিয়ে নেবেন, প্রথম থেকে পাঁচটা ফলো দিয়ে নেবেন। ফলো হয়ে গেছে। থ্রি এখানে ওপরে চাপ দিবেন, কুকিজটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এটা ট্যাবে রাখছি, এটা আমি দিয়ে দিব, সমস্যা নেই, আমাদের চ্যানেলেও পেয়ে যাবেন। আর আপনারা যদি ডেস্কটপ মোড অন না করে নেন সমস্যা নেই। এটা ছিল আমাদের ইউজার নেম, এতে এই ক্লোনটা আপনারা কিবোর্ডে পেয়ে যাবেন। আমাদের পাসওয়ার্ড ছিল হচ্ছে যে N A I M one zero দশ। তারপরে আপনারা এটা এখানে পেয়ে যাবেন। তারপরে আমরা যে কুকিজটা কপি করে নিয়ে এসেছি কুকিজটা দিবেন, দিয়ে কনভার্টে চাপ দিবেন। এখানে নিচে দেখেন লেখা উঠবে সাকসেস ওয়ান। তারপরে পুশে চাপ দিবেন, পুশিং হবে।
এই যে সাকসেস ওয়ান, টোটাল ওয়ান। তো তারপরে আপনারা এখন গুগল শিটে চলে যাবেন। শিটে গিয়ে ওই ইউজার নেমটা রাখবেন, জাস্ট ইউজার নেম আর পাসওয়ার্ডটা, পাসওয়ার্ড সবগুলোর সেম দেবেন, ইউজার নেম আর পাসওয়ার্ডটা কপি করে এইভাবে আগেই বসে নেবেন। যে কয়টা ঘরে কাজ করবেন সবগুলো বসে নেবেন, সমস্যা নেই, পেস্ট করে দেবেন। তো এইভাবে আনলিমিটেড কাজ করতে থাকুন। আর আরেকটা বেশ কিছু কথা বলি, যাদের কাজ হচ্ছে না, এই যে এই যে যাদের কাজ হবে না এই ব্রাউজ ভিপিএন দিয়ে, তারা আপনারা আমাকে ইনবক্স করবেন, তাহলে আমি এই নট ভিপিএনটা দিয়ে দিব আপনাদেরকে। মূলত আমি not VPN sell করি না, আমার একটা অ্যাডমিন সেল করে, তো আপনি আমাকে নক দিলে আমি ওনার থেকে নিয়ে দিয়ে দিব। আর আপনি ব্রাউজ ভিপিএন দিয়েও কাজ করতে পারবেন ফ্রি সার্ভারগুলো দিয়ে। আর অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন করবেন, যে কোনো সমস্যায় আমাদেরকে মেসেজ করবেন, মার্কেটের হাই রেটে আমরা কাজ করে থাকি। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।